জি হুজুর, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। এরকম মাঝে মাঝে পড়াতে পড়াতে কায়দা ধরবো কিন্তু, মনে রাখবেন প্রত্যেকে।
জি ইনশাআল্লাহ।
ওয়াইনাবান ওয়া কযবা, ওয়াইনাবান, এখানে কি কায়দা আছে বলুন তো শাহানুর ভাই?
ইউমিনের কায়দা।
ইউমিনের কায়দা, মাশাআল্লাহ। এখানে কি করতে হবে?
একালিফ গুন্না করে পড়তে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। চলুন, জাইতু, এখানে জাইতু ইয়া সাকিন ডান দিকে জাবার আছে, এটা কি কায়দা আছে বলুন তো মুসাদুল ভাই?
ইয়া সাকিনের ডান দিকে জবর আছে, একে ইয়ালিন।
মাশাআল্লাহ, ইয়ালিনকে কেমন ভাবে পড়তে হয়?
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিউট করে নেন, খুব সুন্দর। চলুন মিউট করে নেন। ওয়াফাকিহাতান ওয়া আব্বা। ওয়াফাকিহাতান, এখানেও ইউমিনের কায়দা গুণনা হচ্ছে। আর ফা এখানে এক আলিফ টান দিতে হবে, কারণ আলিফের ডান দিকে জাবার আছে, কে আলিফ মাদ্দা বলে। ওয়াফাকিহাতান ওয়া আব্বা। হুম, ওয়া আব্বা, এখানে এক আলিফ টান হবে, কারণ আয়াতের শেষে দু জাবার আসলে এক জাবারকে ছেড়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হুম, চলুন সাবির ভাই, আয়াতের শেষে যদি দু জাবার আসে সেখানে আমরা কীভাবে পড়ব বলুন তো সাবির ভাই?
জি জি, আয়াতের শেষে দু জবর থাকলে এক জবর গণ্য করে আর এক জবরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। যেমন ওয়া ওয়া আব্বা, এক আলিফ টান দিতে হবে, ওয়া আব্বা।
ওয়া আব্বা।
জি মাশাআল্লাহ, মিউট করে নেন। মাতাআন লাকুম ওয়ালিয়ানআমিকুম।
মাতাআল্লাকুম ওয়ালিয়ানআমিকুম। মাতা এখানে এক আলিফ টান দেবেন, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা। আল্লাকুম এখানে গুন্না হবে না, এখানে ইয়ার মালুনের র আর লাম এসছে, অর্থাৎ এখানে লাম এসছে, তো আমরা এখানে বিনা গুন্নায় পড়ব। তারপরে দেখুন ওয়ালিয়ান আমিকুম, এখানে এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা। তাহলে দু জায়গায় মোট টান হবে, বাকি আর কোথায় কিছু হবে না। এক জায়গায় আছে আপনার ঈদগামে ইয়ার মালুনের কায়দা র আর লাম ঈদগামে তাম, এখানে বিনা গুন্নায় আপনার পড়তে হবে। বাকি দুটো আলিফ মাদ্দা আছে, এই জায়গায় আমরা টান দিয়ে পড়বো ইনশাআল্লাহ। চলুন, মাতা আল্লাকুম ওয়ালিয়ানআমিকুম। বলুন, মাতা আল্লাকুম ওয়ালিয়ানআমিকুম। শাহানুর ভাই বলুন তো আয়াতটা মিউট খুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম।
মাশাআল্লাহ। মুসাদুল ভাই এই আয়াতটা একবার বলুন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাতা আল্লাকুম ওয়ালা আমিকুম।
ওয়ালিয়ান, ওয়ালিয়ান আমিকুম।
ওয়ালিয়াম ওয়ালিয়াম
হ্যাঁ, ওয়ালিয়ান আমিকুম।
ওয়ালিয়াম আমিকুম।
মাশাআল্লাহ। সাবির ভাই বলুন তো দেখি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর, মিউট করে নেন। তারপরে দেখুন, فإذا جاءت الصاخة।
ফাইজা জা, এখানে জাল আলিফ জাবার জা, আলিফ মাদ্দা এক আলিফ টান দেবেন। যা, এখানে জিম আলিফ জাবার যা, আলিফের উপরে মাদ, মাদের পরে হামজা একই শব্দে মুত্তাসিল, 2 থেকে 3 আলিফ টান। তারপর এখানে সোয়াদের উপরে তাসদীদ দুবার পড়তে হবে, একবার ডান দিকের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। তারপরে দেখুন আলিফের উপরে আবারও মাদ এসছে, আর মাদের পরে হরফে মাদের পরে তাসদীদ এসছে, অর্থাৎ মাদ্দে লাজিম, 3 থেকে 5 আলিফ টান দিয়ে পড়তে হয়। আয়াতের শেষে গোলতা, এখানে হা সাকিন করে পড়বো। চলুন। فإذا جاءت الصاخة فإذا جاءت الصاخة। চলুন শাহানুর ভাই বলুন তো আয়াতটা একবার দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআতিস সাখা।
মাশাআল্লাহ। চলুন সাবির ভাই একবার বলুন আয়াতটা।
জি। فإذا جاءت الصاخة।
মাশাআল্লাহ। এখানে ফাইজা, এখানে একটু টান দিতে হবে, আলিফ মাদ্দা রয়েছে, আলিফের ডান দিকে জাবার রয়েছে, আলিফ মাদ্দা, এখানে একটু টান দিন।
জি।
ফাইজা জাআতিস সাখা।
فإذا جاءت الصاخة।
মাশাআল্লাহ। মুসাদুল ভাই বলুন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা জাতিস সাখা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলুন প্রত্যেকেই চেষ্টা করবেন ক্লাসে ভিডিও অন করে রাখা।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। উমি এখানে গণ্য হবে না, কারণ নুন সাকিনের পরে হরফে হালকি ছয়টির মধ্যে হামজা। ইয়াউমা, ইয়া ওয়াও জাবার ইয়াউ, ওলিন, ও সাকিন ডান দিকে জাবার ওলিন, ইয়াউ, মিম জাবার মা, ইয়াউমা, ইয়াফিরুল, রয়ের উপরে তাসদীদ, লামের উপরে সাকিন, তাহলে র কে দুবার পড়তে হবে, একবার ডান দিকের সাথে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে পড়তে হবে। যেমন ফা র পে রজের ফির, র লাম পেশ রুল, ইয়াফিরুল। বলুন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। রয়ের উপরে সাকিন, ডান দিকে জাবার। এখানে সাকিন আলা অক্ষরকে তো ডান দিকের সাথে মিলিয়ে পড়লাম, এখানে র সাকিনের কায়দাও আছে, র পুর আর বারিকের। র সাকিনের ডান দিকে জাবার পেশ আসলে কি হয় সাবির ভাই?
র সাকিনের ডান দিকে জবর পেশ থাকলে র পুর হয়।
মাশাআল্লাহ। মুখকে গোল করে পড়তে হয়, যেমন মারো, মারো। হ্যাঁ, মিম র জাবার মার। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। হ্যাঁ, হামজা পেশ উ, মিম নুন জের মিন, উমিন। নুন সাকিনের পরে হরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়ব। হ্যাঁ, মিন আখি, এখানে আখি, এখানে ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, একালিফ টান হবে। যেখানে আয়াত করছি, যেখানে থামছি, তার আগে মাদ্দা এসছে, তাই এখানে কি হবে? মাদ্দে আরিজ অকফি হবে। বুঝে এসছে? 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামতে হবে। যেমন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
মাশাআল্লাহ। শাহনূর ভাই বলুন তো এই আয়াতটি একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
এখানে উমিন আখি, এখানে কি কায়দা আছে বলুন তো?
ইজহার।
জি, মাশাআল্লাহ,
ইজহার।
মাশাআল্লাহ। ইজহার কি কেমন ভাবে পড়তে হবে?
বিনা গুনায় বিনা বিনা গুনায় তাড়াতাড়ি পড়তে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়লেন। তারপরে দেখুন, ওয়া উম্মিহি ওয়া আবিহি, ওয়া উম্মিহি ওয়া আবিহি, ওয়া উম্মিহি, মিমের উপরে তাসদীদ, অজীব গুন্না, তাই না? এখানে গণ্যা করতেই হবে। তারপরে দেখুন হায়ের নিচে খাড়া জের, খাড়া জের আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দেব। যেমন ওয়া উম্মিহি ওয়া আবিহি, ও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ বি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বা ইয়া জের বি, আর এখানে আয়াতের শেষ হা সাকিন হয়ে যাবে আবি। আয়াতের শেষে যদি দু জাবার ছাড়া যা কিছু আসবে সেখানে আমরা কি পড়বো? সাকিন করে পড়বো, তাই না? হ্যাঁ। ওয়া উম্মিহি ওয়া আবিহি, আয়াতের শেষ যেখানে থামছি তার আগে আমরা কি করব? তার আগে যদি মাদ্দা আসে সেখানে মাদ্দে আরিজ ওয়াকফি করব। মাদ্দে আরিজ ওয়াকফি তখতি নাম্বার 19-এ আমরা পড়েছিলাম। মাদ্দে আরিজ ওয়াকফি আয়াতের শেষ যেখানে আমরা থামবো তার আগে যদি কোনো মাদ্দা আসে 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামবো। তাহলে ওয়া উম্মিহি ওয়া আবিহি।
চলুন, মাশাআল্লাহ। ওয়া উম্মিহি ওয়া আবি, এখানে সাবির ভাই পড়ুন দেখি। ওয়া উম্মিহি ওয়া আবি, সাবির ভাই।
জি। وأمه وأبيه।
মাশাআল্লাহ। ও উম্মিহি, এখানে উম্মি কি কায়দা আছে বলুন তো?
মিমের উপর তাসদিদ গুণা করা ওয়াজিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিউট করে নেন। শাহানুর ভাই পড়ুন তো এই আয়াতটি।
বিসমিল্লাহ। ওয়া উম্মিহি ওয়া আবিহি।
আবি, এখানে কি কায়দা আছে বলুন তো?
মাদ্দে আরিজি ওয়াকফি।
মাদ্দে আর ফিকে কেমন ভাবে পড়তে হয়?
3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়লেন। চলুন মুসাদুল ভাই পড়ুন তো। ওয়া উম্মিহি ওয়া আবিহি।
ওয়া উম্মিহি ওয়া আবি।
এখানে দেখুন ওয়া উম্মিহি, এখানে ওয়া উম্মিহি হা খাড়াদের হি, এখানে কি কায়দা আছে বলুন তো?
হা খাড়া তো হচ্ছে আলিফ, এটা হচ্ছে খাড়া যাওয়ার হচ্ছে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এটা আলিফ মাদ্দার,
খাড়া জের আছে, নিচে আছে মানে খাড়া জের, খাড়া জের কার সমতুল্য?
সরি হুজুর, সরি, আলিফ মাদ্দা
হুম,
আইয়া অ মাদ্দা সমতুল্য, অ মাদ্দা সমতুল্য জের।
জি না, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, তাই খাড়া জের কি একালিফ টান দেব।
ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা
চলুন মাশাআল্লাহ।
টান দিয়া। জি।
তারপরে দেখুন ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি, ওয়া বানিহি, ওয়াস, এখানে আলিফ মাদ্দা এক আলিফ টান দেবেন। হিবাতিহি, এখানে হা খাড়াজের হি খাড়াজের ইয়া মাদ্দার সমান, তাই খাড়াজের কি এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে হিবাতি, এই তিনটে সব হারাকাত, তিনটে কোনোটা টান হবে না, জলদি পড়তে হবে। যেমন ওয়াসাহিবাতিহি, ওয়াসাহিবাতিহি ওয়াবানিহি। ও জবর ওয়া, বা জবর বা, ওয়াবা, নুন ইয়া জের নি, ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ওয়াবানি, আর শেষে হা সাকিন হয়ে যাবে, গেলে সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের সাথে মেলাতে হবে, নুন ইয়া হা জের নি। আর আয়াতের শেষ যেখানে থামছি তার আগে যদি কোনো মাদ্দা আসে, এখানে ইয়া মাদ্দা এসছে, তাই মাদ্দে আরিজ ওয়াকফি হবে, 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামতে হবে। চলুন আমার সাথে সাথে পড়ুন। ওয়াসাহিবাতিহি ওয়াবানিহি। চলুন মাশাআল্লাহ, সাব্বির ভাই পড়ুন তো এই আয়াতটি।
وصاحبته وبنيه।
মাশাআল্লাহ। এখানে ওয়াস স, এখানে কি কায়দা আছে বলুন সাবির ভাই? ওয়াস, এখানে কি কায়দা আছে?
তা হচ্ছে আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা বলা হয়, এই মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়লেন। চলুন, ওয়াসাহিবাতিহি, এখানে কি কায়দা আছে সাবির ভাই?
ওটা আরবের ইয়া মাদ্দার সমতুল্য, ইয়া মাদ আরবেরকে ইয়া মাদ্দার সমতুল্য একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর। যেমন ওয়াসাহিবাতিহি। চলুন।
وصاحبته।
মাশাআল্লাহ, শাহানুর ভাই পড়ুন দেখি আয়াতটি।
وصاحبته وبنيه।
মাশাআল্লাহ। এখানে শাহানুর ভাই বলুন তো ওয়াবানি, এখানে কি কায়দা আছে?
মাদ্দে আরিজি ওয়াকফি।
মাদ্দা আরিজি ওয়াকফি। মাদ্দা আরিজি ওয়াকফি কেমন ভাবে পড়তে হয়?
দুই থেকে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান, এই 2 থেকে 4 আলিফ পরিমাণ।
3 থেকে 4 আলিফ টান দিয়ে পড়তে হয়।
তিন থেকে চার।
মাদ্দা আরিজি ওয়াকফি তাহলে কাকে বলে? কিভাবে বুঝবো যে এখানে মাদ্দা আরিজি ওয়াকফি আছে?
আয়াতের শেষে কোনো এই কোনো মাদ্দা থাকলে, আয়াতের শেষে কোনো মাদ্দা থাকলে তাকে আরিজি অক্কি বলে।
হ্যাঁ, মাশাআল্লাহ। সাবির ভাই বলুন তো মাদ্দে আরিজ ওয়াকফি কাকে বলে?
হরফে মাদ্দা, না হুজুর, এটা আমার একটু খেয়ালে আসছে না, একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, আমি একবার বলে দিই শোনেন।
জি জি, আমারও ভাই বললো, শিওর নাই।
মুসাদুল ভাই পারবেন? মুসাদুল ভাই?
হুজুর আয়াতের শেষে মাদ আছে, হুজুর আয়াতের শেষে মাদ আছে, তো তখন আয়াতটা শেষ করার জন্য ওটা আরজি অক্ষি করার পরে পড়তে হয়, 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আয়াতের শেষ যেখানে আমরা থামছি তার আগে যদি কোনো মাদ্দা আসে, তার আগে যদি কোনো মাদ্দা আসে, যেমন এখানে দেখুন হায়ের উপরে আমরা থামছি, আর হায়ের আগে দেখুন ইয়া মাদ্দা।
থামছি, মাদ্দা আছে, মাদ্দা, জি জি জি,
এখানে লক্ষ্য রাখতে হবে আমরা যেখানে থামছি যে অক্ষরের উপরে, তার আগের অক্ষরে যদি কোনো মাদ্দা এসে যায় তাহলে সেখানে 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামতে হবে।
ইয়া মাদ্দা।
একে মাদ্দা আরিজ ওয়াকফি বলে। চলুন মুসাদুল ভাই এই আয়াতটি পড়ুন তো।
সাবাহিবাতিহি ওয়া আবানি।
ও স, এখানে এক আলিফ টান হবে, সদ আলিফ জাবার স আলিফ মাদ্দা।
জি,
বলুন।
ওয়া সাহিবাতিহি ওয়া আবানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন তারপরে একটু দেখে নিই। লিকুল্লি মিরইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। লিকুল্লি মিরইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। এই পর্যন্ত দেখুন। লিকুল্লি মিরইম মিনহুম, লাম জের লি, এখানে কাফ লাম পেশ কুল, লাম মিম জের লিম, লিকুল্লিম, লিকুল্লিম, বলুন লিকুল্লিম, রি ইম, রাজের রি, হুম, হামজা মিম জের ইম, এখানে গুন্না করতে হবে, কারণ মিমের উপরে কি আছে? তাসদিদ। আর মিম তাসদিদকে গুন্না করা কি ওয়াজিব, তাই আমরা এখানে গুন্না করব। লিকুল্লিম রিইম মিনহুম। এখানে নুন সাকিনের পরে কিন্তু গুন্না করা যাবে না, কারণ এখানে দেখুন হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কে এসে হা চলে এসে। তখতি নাম্বার 9-এ পড়েছিলাম ইজহার, তাই আমরা এখানে গণনা করব না। তাহলে লিকুল্লিম রিইম মিনহুম, বলুন লিকুল্লিম রিইম মিনহুম। হ্যাঁ, সাব্বির ভাই বলুন তো দেখি, এই যে পর্যন্ত আমি পড়ালাম এই পর্যন্ত বলুন। মিউট খুলুন। লিকুল্লিম রিইম মিনহুম।
لكل امرئ منهم.
এখানে রি টান হবে না, কারণ ইয়ার উপরে সাকিন যদি থাকতো তাহলে ইয়া মাদ্দা হতো। এখানে ইয়ার উপরে কিছুই নেই, মানে ইয়াকে পড়তে হবে না। রজের রি, লিকুম লিকুল্লিম রিইম মিনহুম।
لكل امرئ منهم.
মাশাআল্লাহ। চলুন তারপরে দেখে নিন, ইয়াউমা ইযিন শাআনুন ইউগনিহ।
يوم
ইয়াউমা ইযিন, এখানে গুন্না করতে হবে, কারণ কি দেখুন তানমিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে শিন এসছে, তাই না? তাই আমরা এখানে তানমিনকে নাকের মধ্যে তুলে একালিপ পরিমাণ গুন্না করব। তার আগে এখানে দেখুন ইয়া ওয়াও জাবার ইয়াও, ওয়াও সাকিন ডান দিকে জাবার ওলিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াও মা ইজিন, মিম জাবার মা, হামজা জের ই, জাল দু জের জিন, ইয়াউমা ইজিন শাআনুই, শাআনুই, এখানে ঝাটকা দিতে হবে। শিন হামজা জাবার শা, বলুন আমার সাথে সাথে শা।
নুই ইউগনি, নুই এখানে কি করতে হবে? গুন্না করতে হবে, কারণ তানবিনের পরে ইয়ার মালুনের ইয়া র মিম লাম ও নুনের মধ্যে কি এসছে? ইয়া এসছে। ইউমিনের কায়দা ঈদগামে নাকিস। তখতি নাম্বার 24-এ আছে। এখানে তাহলে আমাদের গুন্না করে পড়তে হবে। শাআনুই ইউগনি, ইউগনি। এখানে দেখুন ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা একালিপ টান হবে, প্লাস এখানে হা সাকিন হয়ে যাচ্ছে আয়াতের শেষে, তো আমরা হায়ের উপরে থামছি, তাহলে আমাদেরকে দেখতে হবে এর আগে কোনো মাদ্দা এসেছে কিনা। এখানে ইয়া মাদ্দা যেহেতু এসছে, তাই তখতি নাম্বার 19-এ আমরা পড়েছিলাম মাদ্দে আরিজ ওকফি, এখানেও সেই মাদ্দে আরিজ ওকফি হবে। 3 থেকে 4 আলিফ টান দিয়ে থামতে হবে, 3 থেকে 4 আলিফ টান দিয়ে এখানে থামতে হবে। যেমন শাআনুই ইউগনি। চলুন মাশাআল্লাহ, আমার সাথে সাথে পড়ুন। তাহলে একটু আগে থেকেই পড়ুন। লিকুল্লি ইমরিইম মিনহুম, লিকুল্লিম রিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।